এই গরুর ব্যাপারী কোন জায়গায়? এই জায়গায়
এই যে ভাই আমি।
ভাই এই লাল গরুটা কত?
ভাই 10।
ওই মেয়ে, এই গরু 10 লাখ টাকা হয় কেমনে?
ওই আমি কি আপনারা একবারও কইছি এটা 10 লাখ?
তাহলে কত চাইলেন?
আমি আপনারা কইছি 10 টাকা।
10 টাকা মানে? ওই মেয়ে পাগল হয়ে গেছো নাকি? কয় টাকা এটা কও?
ধর ম্যা, সারাদিন 12 টাকা বেচতে চাইছি, বেচতে পারি না, হপাই লিয়া 10 টাকা দিছি।
ওই মেয়ে, এটি কি কইতাছেন আপনি? 10 টাকা দিয়ে 2024 সালে গরু পাওয়া যায়?
ওই ভাই একদম 10 টাকা, আপনি নিবেন না নিলে যান গা, কম দাম যাবো না।
এই ভাই, ভাই এটা যদি না লন এটা লয়ে যান, 10 টাকা না 8 টাকা এরকম।
কি কয়, 8 টাকা গরু পাওয়া যায়? এ ভাই আসলে 10 টাকা দিয়ে আপনি গরু বেচবেন?
ওই ভাই আপনার লাগে আমি মজা নিতেছি।
তাহলে ভাই দেন, এলেন ভাই 10 টাকা।
এলন ভাই।
ভাই সত্যি দিয়ে দিলেন?
হ্যাঁ ভাই, আরো গরু ব্যস্ত হইব জায়গা, আপনি গরু লেজেন।
2024 সালে 10 টাকা দিয়ে গরু পাইলাম।
গরুটা কত নিছে ভাই?
10 টাকা নিছে ভাই।
ঠকে গেছেন একটু আগে ভাই, এই গরু 6 টাকা তো লাগে।
কি কয়, 6 টাকা দিয়ে গরু পাওয়া যায়? 10 টাকা দিয়ে কিনলাম, এও ঠকে গেছি। তোর বাজেট অনুযায়ী গরু পাইতেছি না। কিরে তুই এবার গরু কিনবি না?
না রে, এবার গরু কোরবানি দেওয়া হইব না, কারণ এবার একটু ঋণে আছি তো, আর হাদিস আছে ঋণে থাকলে গরু কোরবানি দেওয়া যায় না।
তুই আবার এমন কি ঋণ করে লাইলি যে কোরবানি দিতে পারবি না?
গত বছর ঋণ করে কোরবানি দিয়েছিলাম, অন শোধ করতে পারিনি।
এই মামা, এই গরুর দাম কত?
মামা গরুর দাম 2.5 লাখ।
না মামা, গরু 1.5 লাখ রাখো।
মামা তুমি আমার আজকের প্রথম কাস্টমার, একদম 2 লাখ হলে পারো।
ঠিক আছে মামা, 2 লাখে, কিন্তু আমি তোমার টাকাটা অনলাইনে পাঠাই দিয়েছি, তোমার নাম্বারটা দাও।
0162।
মামা গেছে দেখো।
হ্যাঁ মামা চাইছে।
আচ্ছা মামা, আমার লোক আছে, আসলে গরুটা ট্রাকে পাঠাই দিও।
এই যে ভাই গরুটা, ব্যাংক অ্যাকাউন্টটা চেক করে দেখি। আহা, এটা আমার কি ধরা দেয়া গেল? এই ডিজিটাল যুগেও আমার মতো বলদ আছে।
বন্ধু, গরুর হাটে চাইলাম, এই বছর আমি প্রথম কোরবানি দিব, বুঝছো তো? তোমার নিয়ে এলাম, আমার একটা ভালো দেখা শুনে একটা গরু কিনা দাও।
এই বেটা, এলাকার ভিত্তি এক্সপিরিয়েন্স কার বেশি? আমার। এলাকায় কেউ যদি গরু কিনতে যায় কারে ডাকে? আমারে। তুই তো বেটা বন্ধু লাগস, মানুষের যদি কিনা দে তোর তো কিনা দে, আমার ভালো না। চল, এমনি এমনি কি আমার 30 বছরের অভিজ্ঞতা হইছে?
এই বেটা, 30 বছর মানে তোর বয়স কত?
এই তুই কি গরু কিনতে আইছিস না আমার বয়সের হিসাব করতে আইছিস?
মামা ওই লাল গরুটা কেমন, ওইটা লই, কি কস?
হ্যাঁ যা লিয়া ল, এক্সপিরিয়েন্স কার বেশি, তোর না আমার?
তোর তোর। আচ্ছা ভাই দেখ তাহলে।
আচ্ছা মামা তুই দাঁড়া, আমি যাই গরু দেখাই। আম্বা আম্বা,
কি রে মামা, তুই গরুর সামনে যাই কি করলি? আবার দেখলাম গরুর লগে তুই হাম্বা হাম্বা করলি।
তুই এটি বুঝবি না বেটা, গরুর লয় কথা কইলাম।
গরুর লগে কথা কইছস মানে?
আরে মামা এটি বুঝবি না, এটি এক্সপিরিয়েন্স, ছোট থেকে গরুর লগে বড় হইছি তো, এটি হয়ে গেছে।
তুই গরুর লগে কথা কইয়া কি বুঝলি, এটা নেওয়া যাবো?
না, গরুর লয় কথা কয়ে যেটা বুঝলাম, এটা সুই দিয়া ট্যাবলেট ট্যাবলেট খাওয়া ফুলাইছে, এটা লাওয়া যাবো না।
কি কস মামা, গরুটা দেখা তো ভালোই মনে হইতাছিল।
তাই ল লে ল, আমার ডাকছিস কি লেগা?
আচ্ছা যেতিস না, অন্যটা দিয়ে দিলি।
এক্সপিরিয়েন্স কার বেশি, আমার বেশি না? তুই কোনো কথা কবি না, আমি দেখতেছি।
এই মামা, এই কালা পাটটা কেমন? এটা কিন্তু আমার ভালো লাগছে, এটা এটা দেখা লয়ে যা।
হ্যাঁ তাহলে লে যা, লে যা, এক্সপিরিয়েন্স কার বেশি, তোর না আমার? তুই আগে ডিসিশন নিয়ে নিতেছিস।
না তোর এক্সপিরিয়েন্স। আচ্ছা যা দেখ, তুই এটা লয়ে কথা কয়ে দেখ।
হাম্বা হাম্বা।
কি রে মামা, এই গরুর লগে তুই কথা কয়ে বুঝলি এটা নেওয়া যাবো না, ঠিক না?
হ্যাঁ লিয়ে ল, তুই তো বারবার একই কথা কইতাছিস, তুই গরু লিয়ে নিবি, আমার ছাড় ডিসিশন নিয়ে নে।
মামা রাগ করিস না, এটা লগে তুই কথা কয়ে কি বুঝলি?
এটার লগে মামা কথা কয়ে বুঝলাম যে এটা দেখতে দেখা যাইতেছে 5 মণ হবো, কিন্তু এটা 2 মনের বেশি হবো না। আমার মতে এটা না লয় ভালো। চল আর একটা লই
কি কস, আমার তো গরু দেখে ভালোই লাগছে, লইলে ভালোই তো
ল তাহলে লয়, এক্সপিরিয়েন্স কার বেশি,
তোর। আচ্ছা ঠিক আছে মামা, ওই যে দেখছিস লাল গরুটা, এটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। এটা যত দামি হোক এটাই আমি লম, ঠিক আছে?
এক্সপিরিয়েন্স কার বেশি, যা লিয়া ল, একবারে লিয়া গরু লিয়া বাইতে জায়গা। আমার ছাড়া ডিসিশন নিয়ে নিতে, আমি তো এদিকে থাকুক না, আমার 30 টাকা দাম জামগা বাইতে।
আচ্ছা বন্ধু তুই রাগ করিস না, তুই যা এটা লগে কথা কয়ে দেখ, এটা আমার পছন্দ হয়েছে।
হাম্বা হাম্বা।
দোস্ত তুই এই গরুর লগে কথা কয়ে কি বুঝছস? এটা লন যাবো ঠিক না?
আগে তো শুনবি, এটা লয় কথা কইতে যা অনেক কষ্টই পাইলাম, এটা আমার লয় কথাই কইলো না।
কে তোর লগে কথা কইলো না? কে তোর লগে রাগ করছে গরু?
না এটা হইলো বোবা। অন যদি তোর ইচ্ছা, তুই যদি তাহলে লে যা বোবা গরু, তোর থেকে তোর ইচ্ছা, কিন্তু আমার এক্সপিরিয়েন্স কে এই গরুটা না লয় ভালো।
তোর এক্সপিরিয়েন্সের আমি খেতা পড়ি, তোর কখন তেনে কতটি গরু দেখাইতেছি, একটা গরু তুই লইতে আস না। তোর লগে থাকলে তো বেটা আমি এই বছর তো দূরের কথা, আগামী 2 4 5 বছর আমি গরু কিনতে পারব না। তোর এক্সপিরিয়েন্স লয়ে ভাই তুই বাসায় যা, আমি তোর ভাড়া দিয়ে দিতেছি, যা। তোর গরু কিনন লাগবো না আমার লগে, আমারটা আমি কিনবো।
বন্ধু তুই চেতিস না, এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার স্যাপার আছে, আমি তো ছোট থেকে গরু লয়ে বড় হইছি।
তোর এক্সপিরিয়েন্সের খেতা পড়ে আমি এই লগে ভাড়া, তুই যা, তোর এক্সপিরিয়েন্স লয়ে তুই বাইর যা ঘুমা।
বেটা এক্সপিরিয়েন্সের মূল্য দিলি না, আমার লয়ে কত মানুষ অপেক্ষা করে বেটা। স্যার গরু লাগবো?
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
বাবা রে বাবা।
তিনটা লইছে।